এই সময় কম, শুরু করো।
আমি কত জনে কত কি দিলাম, যাইবার কালে একজন আরো দেখা না পাইলাম, আমি দেখা না পাইলাম।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
নেক্সট।
এক পলকেই নিভে যাবে দুই নয়নের আলো, রং বেরঙের এই দুনিয়া হবে আধার কালো।
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
নেক্সট।
ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা। এই জীবন ছিল নদীর মতো গতিহারা দিশাহারা, ওগো তোমার আকাশ দুটি চোখে আমি হয়ে গেছি তারা।
পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, পড়ে না চোখের পলক কি তোমার রূপের ঝলক, দোহাই লাগে মুখটি তোমার একটু আঁচলে ডাকো, আমি জ্ঞান হারাবো মরে যাব বাঁচাতে পারবে না কেউ।
হ্যালো আসসালামু আলাইকুম। এইরকম ভিডিও যারা যারা দেখতে চান অবশ্যই এই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমি এরকম ভিডিও নিয়ে আসতেব, অনেক অনেক ভিডিও নিয়ে আসবো, আপনারা সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, ভালো থাকবেন।